Chattogram বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনালে কন্টেইনার হ্যান্ডলিংয়ে রেকর্ড করেছে Chattogram Dry Dock Limited. NCT পরিচালনায় সংশ্লিষ্টদের দাবি, নির্দিষ্ট বার্থ পরিচালনার দায়িত্ব গ্রহণের পর দক্ষতা, গতিশীলতা বৃদ্ধির পাশাপাশি ব্যবস্থাপনায় দৃশ্যমান পরিবর্তন এসেছে। আমদানি রফতানি বাণিজ্য আরও গতিশীলের পাশাপাশি সক্ষমতা বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজনের তাগিদ বন্দর ব্যবহারকারীদের।
ইফাদ রসো এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসো এক্সপার্ট মিক্স মশলা।
Chattogram বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে আয়তনে সবচেয়ে বড় NCT, যেখানে একই সাথে চারটি বড় ও একটি ছোট জাহাজ ভেড়ানোর সক্ষমতা আছে। বিদেশি অপারেটর নিয়ে বহু বিতর্ক আর আলোচনা সমালোচনার পর গত 7 জুলাই থেকে এই টার্মিনাল অপারেট করছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগাং ড্রাইডক লিমিটেড। গেল আগস্ট মাসের রেকর্ড 1,22,517 container handling হয়েছে এনসিটিতে। পাশাপাশি 28 আগস্ট একদিনে হ্যান্ডলিং হয়েছে সর্বোচ্চ 5,061 কন্টেইনার, যা নতুন মাইলফলক।
দৈনিক container handling বৃদ্ধি পেয়েছে 1135 টিউজ। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম 61 ঘন্টা থেকে কমিয়ে 57 ঘন্টায় নামিয়ে এনেছি। জাহাজ হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধি পেয়েছে।
NCT পরিচালনায় সংশ্লিষ্টদের দাবি, 2, 3, 4 ও 5 নম্বর বার্থ পরিচালনার দায়িত্ব গ্রহণের পর দক্ষতা, গতিশীলতা বৃদ্ধির পাশাপাশি ব্যবস্থাপনায় পরিবর্তনও দৃশ্যমান।
Chattogram বন্দরের সার্বিক সক্ষমতা ও অপারেশনাল গতিশীলতা বৃদ্ধির সাথে সাথে আমদানি রপ্তানি খাতেও গতির সঞ্চার করেছে। বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছেও আমাদের এই বন্দরের সক্ষমতার বার্তা পৌঁছে দিবে।
তবে আমদানি রফতানি বাণিজ্য আরও গতিশীল করতে এবং সক্ষমতা বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজনের তাগিদ বন্দর ব্যবহারকারীদের।
Port থেকে যদি ডেলিভারি বন্ধ করে সব কন্টেনার যদি আমরা অফডক বা অন্য অন্য জায়গায় যেখানে ইমিডিয়েট নিয়ে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি, তাহলে কিন্তু বন্দর কিন্তু কনজেশন তো কমবে কমবে, এই জাহাজের ওয়েটিংও কিন্তু অনেক কমে যাবে। সেখানে 24 আওয়ার্সের মধ্যে জাহাজ সেল করতে পারবে।
Chattogram বন্দরের বার্ষিক container handling সক্ষমতা 3.3 মিলিয়ন। আগামী 6 মাসের মধ্যে যা 3.5 মিলিয়নে উন্নীত হবে বলছে কর্তৃপক্ষ। মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.